Hello everyone, welcome to the Journey of Success YouTube channel. আজ তোমাদের সামনে নবম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ভৌতবিজ্ঞানের যে পদার্থের গঠন ও ধর্ম, এটি নিয়ে আমরা এর কিছু কিছু অংশ নিয়ে আমরা আলোচনা করব। কী কী নিয়ে? ব্যারোমিটার, প্লবতা, আর্কিমিডিসের নীতি, পৃষ্ঠটান ও সাইফন ক্রিয়া। আজকের ভিডিওতে দেখা যাক আমাদের এই যে আমরা পাঁচটি অপশান আছে বা পাঁচটি পয়েন্ট করেছি, এই পাঁচটির মধ্যে কটি আলোচনা করা যায়। এর আগের ভিডিওতে আমরা এর পার্টের আগের অংশ আলোচনা করেছি, তোমরা অবশ্যই পার্ট ওয়ানের যে ভিডিওটা আছে তোমরা দেখে নেবে। তো চলো শুরু করা যায়। তাহলে এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ব্যারোমিটার। তো এই ব্যারোমিটার কে আবিষ্কার করেছিল? বিজ্ঞানী টরেসেলি। বিজ্ঞানী টরেসেলি। তো এই ব্যারোমিটারের সাহায্যে কি করা হয় আমরা জানি, ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ নির্ণয় করা যায়, বায়ুর চাপ এবং সেই সময় কি করা হয়, আবহাওয়ার পূর্বাভাস নির্ণয় করা যায়। তাহলে কি বললাম, এর সাহায্যে যে বায়ুমণ্ডলের যে চাপ আছে সেটা নির্ণয় করা হয় কার সাহায্যে? ব্যারোমিটারের সাহায্যে। ব্যারোমিটার কি আবিষ্কার করেছিল? বিজ্ঞানী টরেসেলি। আর এই যে ব্যারোমিটার আছে, এই ব্যারোমিটারে কি করা হয়, একটা কাঁচ নল আছে, একটা কাঁচ নল আছে, আর এর ভিতরে পারদ ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? পারদ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে কি বললাম, ব্যারোমিটারের মধ্যে এই পারদ এর কেন ব্যবহার করে? এই যে কাঁচ নল আছে, পারদ তো সহজেই পাওয়া যায়, তাহলে পারদ কি সহজলভ্য? পারদ কেন ব্যবহার করা যায়? পারদ হচ্ছে কি সহজলভ্য বা সহজেই পাওয়া যায়। এবং কি পারদ জলের মধ্যে যে জল যেমন কি কাচের গায়ে কি থাকে লেগে থাকে, পারদ কি কাচের গায়ে লেগে থাকে না। পারদ কি হয় কাচের গায়ে লেগে থাকে না। এবং সেই সঙ্গে পারদের যে স্ফুটনাঙ্ক এবং গলনাঙ্ক, পারদের গলনাঙ্ক কত? Minus thirty nine degree centigrade, স্ফুটনাঙ্ক কত? Three five seven degree centigrade. তাহলে এইটি হলো কি পারদের স্ফুটনাঙ্ক। এই সমস্ত কারণের জন্য আমরা যে বায়ুমণ্ডলের চাপ মাপার জন্য যে ব্যারোমিটার ব্যবহার করি, সেই ব্যারোমিটারে আমরা কি করে থাকি? পারদ ব্যবহার করে থাকি। এবার আমরা দেখব এই যে পারদ ওই ব্যারোমিটার আছে, এই ব্যারোমিটারের সাহায্যে আমরা কি কি আবহাওয়ার পূর্বাভাস কীভাবে নির্ণয় করি। তাহলে যদি ব্যারোমিটারের পার্ট, তাহলে আমরা কি বলবো এবার ব্যারোমিটারের সাহায্যে আবহাওয়ার পূর্বাভাস, আবহাওয়ার পূর্বাভাস, আবহাওয়ার পূর্বাভাস। তাহলে কি বললাম, তাহলে সাধারণভাবে আমরা দেখি আমাদের আবহাওয়াতে কি হয়, কোনো সময় আকাশ দেখি খোলা বা পরিষ্কার অবস্থায় থাকে, আবার কোনো সময় দেখি বৃষ্টি আস্তে আস্তে হচ্ছে, কোনো সময় দেখি যে ঝড় হচ্ছে, কোনো সময় দেখি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাই এই সমস্ত পূর্বাভাস আমরা পেয়ে থাকি। আমাদের এই যে সাংবাদিকরা আগেই বলে বা সংবাদ চ্যানেল আমাদের আগে বলে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিংবা আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকবে, এগুলো আমরা কীভাবে বুঝতে পারি? এই যে আমাদের ব্যারোমিটার যে যন্ত্র আছে সেই যন্ত্রের সাহায্যে আমরা বুঝতে পারি। তাহলে আমরা একে একে দেখব যে কি হয়। বলছে ব্যারোমিটারের পার্ট যখন ধীরে ধীরে ব্যারোমিটারের পার্ট যখন ধীরে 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 নিচের দিকে নামবে তখন বৃষ্টির সম্ভাবনা থাকে। তাহলে পার্ট যখন ধীরে ধীরে নিচে নামবে, তাহলে ধীরে ধীরে নিচে যখন নামে তখন কি বললাম? বৃষ্টির সম্ভাবনা। কার সম্ভাবনা? বৃষ্টির সম্ভাবনা। হয়েছে? তাহলে বোঝা গেল একটা। দুই নম্বর কি বলছে দেখো, ব্যারোমিটারের পাট হঠাৎ করে কমে গেলে, এবার বলছে প্রথমে ধীরে ধীরে নামছে, এবার যদি পাটটা যদি হঠাৎ করে নেমে যায় তাহলে কি হবে? তাহলে হঠাৎ নিচে নেমে গেলে, হঠাৎ নিচে নেমে গেলে কি হবে? যে নিম্নচাপ এবং ঝড়ের সম্ভাবনা, নিম্নচাপ এবং ঝড় ও ঝড়ের সম্ভাবনা। তাহলে হয় নিম্নচাপ হতে পারে কিংবা ঝড় হতে পারে। এরপরে আমরা দেখব ব্যারোমিটারের পাট যদি ধীরে ধীরে বাড়তে থাকে তাহলে কি হয়? আকাশ শুষ্ক থাকে। আকাশ কি হয়? শুষ্ক হয় এবং জলীয় বাষ্পের পরিমাণ কি হয়? কমে যায়। তাহলে ব্যারোমিটারের পাট যদি ধীরে ধীরে উপরে বাড়তে থাকে তাহলে কি আকাশ শুষ্ক, জলীয় বাষ্পের পরিমাণ কমতে থাকে। এবং ব্যারোমিটারের পাট হঠাৎ বেড়ে গেলে কি হয় বোঝা যায় যে জলীয় বাষ্প পরিমাণ কিছু অনেক কমে গেছে এবং আকাশ কি হয়? পরিষ্কার থাকে। আকাশ কি হয়? পরিষ্কার থাকে। তাহলে আরেকবার বলছি জিনিসগুলো দেখো, এই ব্যারোমিটার কি আবিষ্কার করেছিল বললাম? বিজ্ঞানী টরিসেলি। এই ব্যারোমিটারের সাহায্যে আমরা কি নির্ণয় করতে পারি? আর বায়ুমণ্ডলের চাপ নির্ণয় করতে পারি। এই ব্যারোমিটারের কাজ কি করে আমরা কি করতে পারি? আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি। কি জানতে পারি? ধীরে ধীরে যদি আবহাওয়ার পূর্বাভাস, বায়ুমণ্ডলের চাপ বা ব্যারোমিটারের পাট ধীরে ধীরে যদি নিচে নামে তাহলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। হঠাৎ যদি নিচে নেমে যায় তাহলে নিম্নচাপের সম্ভাবনা থাকে। যদি ধীরে ধীরে বাড়তে থাকে, ধীরে ধীরে যদি বাড়তে থাকে তাহলে কি হয় বললাম? ধীরে ধীরে যদি বাড়তে থাকে তাহলে জলীয় বাষ্প শুষ্ক হয়ে যায়, জলীয় বাষ্প শুষ্ক হয়ে যায়। আর খুবই যদি হঠাৎ বেড়ে যায়, হঠাৎ বেড়ে যায়, বেড়ে যায় তাহলে কি হবে? যে আকাশ পরিষ্কার এবং জলীয় বাষ্পের পরিমাণ খুব, খুব পরিমাণে বৃদ্ধি হয়ে যায়, তাহলে বৃষ্টির সম্ভাবনা থাকে না। বোঝা গেল? এই ছিল আমাদের কি ব্যারোমিটার থেকে যেগুলো প্রশ্ন আসার মতো ছিল। এরপরে আমরা দেখব কি প্লবতা। তাহলে প্লবতা হচ্ছে কি? চলো দেখো এবার প্লবতা আমরা দেখব। প্লবতা বলছে যদি কোনো তরল, যদি কোনো একটা স্থান তরল আছে, আবদ্ধ একটা পাত্রে ধরো তরল আছে, তাহলে এই একটা পাত্র, এই পাত্রে তরল পূর্ণ আছে, এই তরলপূর্ণ পাত্রের মধ্যে যদি কোনো একটা পদার্থ, যদি কাঠ হতে পারে, ইট হতে পারে, যদি এর ভিতরে ডোবানোর চেষ্টা করে, ধরো কোনো একটা বস্তু, ধরো ডাব্লিউ ওজনের একটা বস্তু, তাহলে এই বস্তুটাকে যদি এই তরলের মধ্যে ডোবানোর চেষ্টা করা হয় তাহলে এই বস্তুর ওপর, এই ডাব্লু বস্তুর ওপর তরল কি করে একটা ঊর্ধ্বমুখী বল, বা যদি এটা যদি পূর্ণ থাকে কিছু পরিমাণ জল তো অপসারিত হবে, সেই যে ঊর্ধ্বমুখী জল প্রয়োগ করে সেটা হচ্ছে ধরো ডাব্লু ওয়ান, সেটা কি ডাব্লু ওয়ান। আর এই বস্তুর ওপর এই যে ডাব্লু ওয়ান বল, যে ঊর্ধ্বমুখী যে বল প্রয়োগ করলো, তাকে আমরা বলবো বস্তুর প্লবতা। তাহলে প্লবতা কি? কোনো তরল বা গ্যাসের ক্ষেত্রে, কোনো তরল বা গ্যাসে যদি কোনো একটা বস্তুকে কি করা হয়, নিমজ্জিত করা হয়, তাহলে নিমজ্জিত সাধারণত বেশিরভাগ আমরা কি তরলের ক্ষেত্রে হয়, তাহলে আমরা তরল ধরেই চলবো। কি ধরবো?
তাহলে তরলের মধ্যে যদি কোনো একটা বস্তুকে যদি ডোবাতে চাওয়া হয়, ওই বস্তুর ঊর্ধ্বমুখী যে বল প্রয়োগ করে, ওই বস্তুর উপর যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করা হবে তাকে বলা হবে কি প্লবতা। বোঝা গেল প্লবতা কি? তাহলে তাহলে এই প্লবতায় আমাদের কি হয় যে বস্তু সবসময় কি হয় ঊর্ধ্বমুখী ক্রিয়া করে। তাহলে প্লবতা বল কোন দিকে ক্রিয়া করে? তাহলে প্লবতা বল বলবো আমরা সবসময় ঊর্ধ্বমুখী। প্লবতা বল ঊর্ধ্বমুখী, কথাটা যেন মনে থাকে। কি বললাম স্যার? যে প্লবতা বল কি ঊর্ধ্বমুখী। এই প্লবতা বলকে আমরা লিখি কি দ্বারা? প্লবতা বলকে আমরা লিখি এফ বি দ্বারা। এফ বি সমান সমান কি হয়? ভিডিজি। এখানে ভি মানে কি? ভি মানে যে আয়তনে তরলের উপর বল প্রয়োগ হচ্ছে, বস্তুটা রাখা হয়েছে, তাহলে আয়তন, ভি মানে কি হচ্ছে আয়তন, ডি মানে হচ্ছে ওই তরলের ঘনত্ব, তরলের ঘনত্ব, জি মানে হচ্ছে কি অভিকর্ষ ত্বরণ, জি মানে কি বললাম অভিকর্ষজ ত্বরণ। বোঝা গেছে? তাহলে প্লবতা বলকে আমরা কি দ্বারা লিখি? এফ বি সমান সমান কত? এফ ডি জি। এখানে এফ সমান সমান আয়তন, ডি সমান সমান ঘনত্ব, জি হচ্ছে কি অভিকর্ষজ ত্বরণ। এবার দেখো আমরা দেখবো কি আর্কিমিডিসের নীতি। আর্কিমিডিসের নীতির ক্ষেত্রে কি বলছে দেখো, যে কোনো একটা বস্তুকে যদি তরলপূর্ণ কোনো জারে, তরলপূর্ণ আছে, কানায় কানায় ধরো পূর্ণ আছে, এবার যদি কোনো একটা বস্তুকে এর ভিতরে যদি আমরা ডোবানোর চেষ্টা করি তাহলে কি হবে? ডাব্লু ভরের যদি কোনো একটা বস্তুকে যদি এর ভিতরে ডোবানোর চেষ্টা করি, তাহলে যেহেতু এটা বললাম কি তরলপূর্ণ আছে, তাই তরলপূর্ণ থাকার ফলে যদি এখানে ডোবাতে চেষ্টা করে তাহলে কিছু পরিমাণ জল তো বাইরে পড়বে, কিছু পরিমাণ জল বা তরল কি হবে বাইরে পড়বে। এই অপসারিত যেটুক জল বাইরে পড়বে তার যে এই যে বস্তুকে ওজনের ফলে তার যে আপাত ওজনের যে হ্রাস হবে এই অপসারিত তরলের ওজনের সমান হয়। এটিকে আমরা বলবো কি আর্কিমিডিসের নীতি। এই আর্কিমিডিসের নীতির সাহায্যে আমরা বুঝতে পারি যে কোনো একটা বস্তু তরলে ভাসবে না ডুবে যাবে, ডুবে যাবে না আংশিক নিমজ্জিত থাকবে, আংশিক নিমজ্জিত থাকবে। তাহলে কখন বস্তু একটা ডুবে যেতে পারে তরলের মধ্যে? যখন ধরো কোনো একটা বস্তুর ওজন হচ্ছে ধরো ডাব্লু, কোনো বস্তুর ওজন হচ্ছে কি ডাব্লু, এবং বস্তুর ওপর প্লবতা বল যদি ডাব্লু ওয়ান হয়, যখন এই ডাব্লু ওয়ানের মান ডাব্লু, এই ডাব্লুর মান ডাব্লু ওয়ানের চাইতে যখন বেশি হবে, তার মানে বস্তুকে নিম্নমুখী বলটা কি বেশি পরিমাণে প্রয়োগ করবে ঊর্ধ্বমুখী বলের তুলনায়, তখন কি হয় বস্তুটি কি হবে ডুবে যাবে। আর যখন এই ডাব্লু এবং ডাব্লু ওয়ান দুজনেই সমান হবে তখন কি হবে বস্তুটি আংশিক নিমজ্জিত থাকবে, অর্থাৎ কিছু অংশ তরলে ডুবে থাকবে, কিছু অংশ ভেসে থাকবে। আর যদি ডাব্লু থেকে ডাব্লু ওয়ানের মান বেশি হয়ে থাকে তাহলে কি হবে যে বস্তুটি তরলে ভাসতে থাকবে। বোঝা গেল?
তাহলে আর্কিমিডিসের নীতি কি বললাম? কোনো বস্তুকে কোনো তরলের মধ্যে যদি ডোবানো যাওয়া হয় তাহলে ওই তরল কিছু পরিমাণ অপসারিত হয়, এই তার ফলে বস্তুর যে আপাত ওজনের হ্রাস পায় সে আপাত ওজন এবং অপসারিত তরলের ওজন কি হয়? সমান হয়। আর এই থেকে আমরা কি কি গুণগুলো জানতে পারি? কোনো একটা বস্তু তরলে ভাসবে না ডুবে যাবে না আংশিক নিমজ্জিত থাকবে। তাহলে কখন ডুবে যাবে? যদি কোনো একটা বস্তুর ওজন ডাব্লু এবং প্লবতা বল যদি ডাব্লু ওয়ান হয় তাহলে কি হয়? যখন ডাব্লু এর মান ডাব্লু ওয়ানের চাইতে বেশি হয় তখন বস্তুটি কি হয়? ডুবে যাবে। যখন ডাব্লু এবং ডাব্লু ওয়ানের মান সমান হবে তখন বস্তুটি আংশিক নিমজ্জিত থাকবে, এবং যখন ডাব্লু এবং ডাব্লুর চাইতে ডাব্লু ওয়ান বেশি হবে তখন বস্তুটি কি হবে? ভাসবে। কি হবে? ভাসবে। ক্লিয়ার এতটুকু? এরপরে আমরা দেখবো এবার পৃষ্ঠটান। পৃষ্ঠটান বলছে কি, তরল তার যে মুক্ত পৃষ্ঠ আছে তার যে রেখা বরাবর কোনো একটা তরল তার রেখা বরাবর এই মুক্ত পৃষ্ঠের যে ক্ষেত্রফল কম করার যে চেষ্টা করে তাহলে সেটা হবে কি যে না তরলের পৃষ্ঠটান বলা হয়। যখন আমরা বৃষ্টির ফোঁটা যখন আকাশ থেকে যখন আমাদের পড়ে, বৃষ্টির ফোঁটা যখন আমাদের আকাশ থেকে পড়ে তাহলে কি হয়? বেশিরভাগ ক্ষেত্রে এইরকম সারফেসই তো দেখা যায়। তাহলে তার যে মুক্ত পৃষ্ঠ যেটা আছে, দেখো এই পৃষ্ঠের তুলনায় এই পৃষ্ঠে কি হয়? মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফল তো কম, তাহলে তরল সবসময় চায় কি তার যে মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফল সেটা হ্রাস করতে। এই তরলের মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফল হ্রাস করার ঘটনাকে বলা হয় কি তার পৃষ্ঠটান। এই পৃষ্ঠটানের কারণে বৃষ্টির ফোঁটা গোলাকার হয়। এই কোশ্চেনটা পরীক্ষায় পড়ে তোমাদের, খুবই ইম্পর্টেন্ট। বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? তাহলে আমরা বলবো পৃষ্ঠটান। এই পৃষ্ঠটানের ফলে বৃষ্টির ফোঁটা গোলাকার হয়ে থাকে। এবার দেখো আমরা দেখবো কি সাইফন ক্রিয়া। আচ্ছা, সাইফন ক্রিয়া কি বলছে দেখো, যে বায়ুমণ্ডলের চাপকে কাজে লাগে, এই যে আমরা বায়ুমণ্ডলের চাপের কথা বললাম, এই বায়ুমণ্ডলের চাপকে কাজে লাগিয়ে কোনো একটা তরল, কোনো একটা তরলকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করা, তাকে আমরা বলবো কি সাইফন ক্রিয়ার মাধ্যমে। এই সাইফন ক্রিয়া কি হয়? সাইফন ক্রিয়ার ক্ষেত্রে কোনো একটা ছবি আঁকা হোক, কোনো একটা তরল আছে ধরো এই স্থানে, ধরো একটা ব্লক আছে, টেবিলের উপর একটা তরল আছে, তরল কোনো জার, এই স্থানে কোনো একটা পাত্র রাখা আছে, পাত্র রাখা আছে। তাহলে এই তরলকে যদি আমরা এখান থেকে যদি এখানে আনতে চাই তাহলে কি করতে হবে? একটা ইউ আকৃতির নল ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? ইউ আকৃতির একটা নল ব্যবহার করা হয়। যে তরলকে এই স্থান থেকে এই স্থানে নেওয়া যাবে এই পাইপকেও সেই তরল দ্বারা পূর্ণ করতে হবে। তারপরে কি করতে হয়, এই যে পাত্রটা আছে, এই যে জলতলের গভীরতা, তা এই পাত্রের তুলনায় একটু হতে হবে উঁচু হতে হবে। দিয়ে এখান থেকে একটা ইউ আকৃতির নল ব্যবহার করতে হবে। এমনকি যে নল ব্যবহার করতে হবে সেই নলে কোনো যাতে ছিদ্র না থাকে, তাহলে আমরা অনায়াসে এই পাত্র থেকে তরল এই পাত্রতে আনতে পারবো বায়ুমণ্ডলের চাপকে কাজে লাগিয়ে। এই ঘটনাকে আমরা বলে থাকি সাইফন ক্রিয়া। বুঝা গেছে?
কি বললাম তাহলে সাইফন ক্রিয়া কি? সাইফন ক্রিয়া হচ্ছে কি বায়ুমণ্ডলের চাপকে কাজে লাগিয়ে কোনো তরলকে উঁচু স্থান থেকে যে নিচু স্থানে আনা হয়, এই প্রক্রিয়াকে আমরা বলি কি সাইফন ক্রিয়া। এই সাইফন ক্রিয়া কি আকৃতির নল ব্যবহার করা হয়? তাহলে আমরা বলবো কি ইউ আকৃতির নল ব্যবহার করা হয়ে থাকে সাইফন ক্রিয়ার ক্ষেত্রে। তা আশা করছি আজকের ভিডিওতে আমরা যে পয়েন্টগুলো পড়লাম অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না।